সারা দেশের সাথে রাজ্যেও এই প্রথমবারের মতো যুব ক্রীড়া দপ্তরের উদ্যোগে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে ইউনিটি মার্চ। এদিন আগরতলা উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে এই ইউনিটি মার্চের সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও এদিন ইউনিটি মার্চে অংশগ্রহণ করেন যুব ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের এই ইউনিটি মার্চে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ বিভিন্ন সংস্থার কর্মকর্তারা। শেষ হয় হাপানিয়া মেলা প্রাঙ্গণে গিয়ে। Bureau report, digital Tripura.
যাত্রায়।
আজকে সারা দেশের সাথে ত্রিপুরাতেও আমাদের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এই প্রথমবার যে Sardar at one fifty unit march পালিত হতে যাচ্ছে উজ্জয়ন্ত প্যালেসের সামনের থেকে। আমরা সবাই জানি যে ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী যে উদযাপন, সেই উপলক্ষে মাই ভারত এর নেতৃত্বে ভারত সরকারের যে যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রক Sardar at one fifty unit মার্চের সূচনা করে। এর যে মেইন উদ্দেশ্য আমরা সবাই জানি যে মাননীয় প্রধানমন্ত্রীজি চাইছেন যে আমাদের যারা ইউথ আছে, আগামী দিনের যারা প্রজন্ম, তাদের মধ্যে যে ঐক্য, দেশপ্রেম এবং যে নাগরিকের যে দায়িত্ববোধ, সেই চেতনাকে উদ্বুদ্ধ করার জন্য, পাশাপাশি সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্য নিয়েই এই অভিযানের পথ চলা।